আপনারা আমার কাছে একটা প্রাইস কনফার্ম করার পরও বাইরে সস্তা পেয়ে গেছেন, হাত পা নষ্ট হয়েছে, আপনারা আবার আমার কাছে আসতে চান, অবশ্যই আসবেন, কেউ শরম পাবেন না, কেউ লজ্জা পাবেন না। আমার কাছে শরম অনেকেই আসে না। আমার এখানে 100 জন নক দিলে আয় মাত্র 5টা, বাকি 95 চিপা চাপা ঘর থেকে গিয়ে কাজ করে আসে। কিন্তু আমি জানি এগুলার একটারও কাজ হয় নাই। সবাইকে আমি বলতেছি 2 মাস 3 মাস গেছেন, 3-4টা সেশন করছেন, ঘোড়ার ডিমের কিছুই হয় নাই। আবার আমার কাছে আসবেন, আমাকে প্রাইসও বেশি দিতে হবে না, আপনার সাথে আমার যেটা কথা হয়েছে আমার ওই প্রাইস দিলে আমি করে দিব। এর জন্য এমন না যে সাইদুর ভাই আমার এখন ডাবল পেমেন্ট চাইতে পারে, যেহেতু আমার হাতটা ফসা লাগছে, হাতটা ফুইরা গেছে, আমার মুখে দাড়ি উঠে নিয়ে আরো মোটা হয়ে গেছে, আমার মেস্তারি উপর থেকে বাড়ায় ফেলাইছে, এরকম হতে পারে। কিন্তু আমি আসলে এই ধরনের লোক না, আমি কষাই না ভাই, আমি আসলে সাধারণ মানুষ। আপনার সাথে আমার যা কথা হয়ে রয়েছে আমার ওই বিল দিলেই হবে। আপনারা বিভিন্ন লেজার সেন্টারে গিয়ে কাজ করে ধরা খেয়েছেন, এখন শরম আইতে চান না, অবশ্যই আসবেন, শরমের কিছু নাই। আমাদের এটা হলো সমাধান লাগবে, সমাধানটা হইলো দরকার।
মাত্র 48 লাখ টাকা।
মাত্র 48
হ্যাঁ,
না না না, 48,000 কিছু মনে হয়।
লাখ। না না, এই দেখেন, এই দেখেন, কোনো রক্তপাত নাই। এই যে, এই যে, এই দেখেন, এই যে লাইট ধরলাম, এই দেখেন, এই যে, এই যে, এই যে সব জিনিসপত্র বাইরে হওয়া শুরু করছে।
তো বন্ধুরা 48 লাখ টাকা দিয়ে দেখতে দেখতে পাচ্ছি আমাদের সাইদুল ভাই কিভাবে মেস্তা রিমুভ করছে লেজারের মাধ্যমে।
মাত্র 48 লাখ টাকার মেশিন দিয়ে সাইদুল ভাই কিভাবে দেখতে পাচ্ছেন মেস্তা দূর করছে। তার এখানে যদি আপনারা আসতে চান মালিবাগ টুইন টাওয়ার লেভেল 3-তে আসতে পারেন।
যে বাবুদের লিপস্টিক মাখতে মাখতে ঠোঁট কালো, তারা আমাদের কাছে চলে আসবেন। বিয়ে শাদী হয় না, শ্বশুরবাড়ির লোকজন দেখতে আসে, মনে করেন যে গাঞ্জা বিড়ি খান, তারা আসবেন। কোনো ধরনের লিপে কালার ঢুকাবো না, লিপ লেজার ট্রিটমেন্ট করে দিব গ্যারান্টি সহকারে। লিপ লেজার, ভালো করে শোনেন, lip laser, no lip colour. Lip colour ওগুলো ভুয়া ফ্রড। কয় যে আর সাজীবন থাকবো, 3 মাস থাকবো, 6 মাস থাকবো, কাজ করার পর বরফ দিয়ে দুটো ডলা মারবেন, ঠাস করে দেবেন, কালার সব বরফে লেগে গেছে। তো এইগুলো আসলে প্রতারণা ছাড়া কিছুই না।
ভাই এটা করলে কি
হ্যাঁ, কমলা রস মানে গোলাপ, মনে হবে বাগানে ঢুকছেন।
মানে দেখলে বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, বিয়ে মানে বাগানে ঢুকছেন আপনি। আয় হায়, আমি হারাই গেছি বাগানে, গোলাপ বাগান।
সাইদুল ভাইয়ের কাছে সত্যি কাজ অনেক সুন্দর হয়েছে।
সাইদুর বলো, সাইদুর, my darling Saidur বলো।
সাইদুল ভাই ঠিক আছে, আপনারা সত্যি আসবেন, সত্যি তার কাজ করে
এই দাঁড়াও, কথা সুন্দর করে বলো, বলো my darling Saidur.
না, my brother Saidul.
ভাই
এটা হচ্ছে Mouchak Malibagh twin tower level তৃতীয়।
0920812698।
আমি অবশ্যই ফোন নাম্বারটাও দিয়ে দেবো, তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, ভালো থাকবা।
ভাই বানাই দিলা, ভাই বানাই দিলা, তাইলে আর কি কম, কিছু বলার নাই।
কিছু বলার আছে আপনার? হ্যাঁ অবশ্যই আপনার ভাই।
এই জায়গাটা বলো, এই জায়গাটা না, এই জায়গা আর এই জায়গা।
এই বান্ধবী, এই ক্যামেরাম্যান এদিকে আয়। হ্যাঁ, কি করে ভাই?
হয়েছে কাজ হয়েছে, মানে
ভাই সিসি, আপনি এগুলো ধরতেছেন কি লিগে? সিসি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই মাদার টুপি থাক
কি গালে ধরছে, এনে ধরছে, আপনার কোন জায়গায় কোন জায়গায় ধরছে?
এই এসব কথা না বলি।
তাই তো আপনার ধরলো তো আমি নিজে দেখলাম, ক্যামেরার সামনে আছে, সামনে আবার আবার ইয়ে কি করে? আচ্ছা, চুল না ধরে তো কাজ করতে পারবে না নাকি ভাই?
না, না ধরে কাজ করা যাবে না।
আচ্ছা, নাম কি জানি?
এদিকে আসো, এদিকে দাও,
আমার নাম মুনমুন,
আচ্ছা, নায়িকা মুনমুন কোথা থেকে আসছেন?
এদিকে ধরো, এদিকে।
আমি শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে সাইদুল ভাইয়ের কাছে কেন আসে? সে কিন্তু ম্যারিড তো এখন, আইসা তো লাভ নাই।
না, আমি এর আগে আমি আর এক জায়গায় গেছিলাম, তো ওখানে আমি কাজ ভালো পাই না, এই জন্য এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্যাটিসফাই করে নাই?
হ্যাঁ
সে কি স্যাটিসফাই করতে পারে, হ্যাপি দিতে পারে আপনারে, সুখ দিতে পারে?
না, আমি আসলে ওটা না, আসলে ভাই সুন্দরভাবে কথা বলি,
মানে আমরা ওইভাবে না, কাজের দিয়ে আর কি স্যাটিসফাই নাকি, ওইটাই বলতে চাচ্ছি আমি আসলে।
আচ্ছা যাই হোক, সিরিয়াসলি কথা বলি।
হ্যাঁ অবশ্যই
কথা হচ্ছে আমি এক জায়গায় কাজ করছি, ওখানে অত আমি সাকসেস হইনি, এই জন্য আরে আবার ফোনে আবার দেখতে পাই ইউটিউবে, তো ওখান থেকে আর কি এখানে আসি।
সাকসেস হন নাই। আচ্ছা, তারপরে থেকে বন্ধুত্ব শুরু,
আসার পর দেখি ভাই সত্যিই অনেক ভালো, মন মানসিকতা অনেক সুন্দর, কাজ তো বলার বাহিরে।
কাজ করে নাকি? আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনলেন তার কিভাবে সাইদুল ভাইয়ের সাথে মিট হলো, আর এক
ব্যথা কেমন পাচ্ছ? ব্যথা কেমন পাচ্ছ?
না ঠিক আছে।
জায়গায় গিয়ে ধরা খেয়েছিল।
মানে কামড় দেয়?
হ্যাঁ, সাইদুল ভাই ভিডিও দেখার পরে সাইদুল ভাই শপে চলে আসছে হেয়ার রিমুভ করার জন্য।
ঠিক আছে,
যারা বিশেষ করে থার্ড জেন্ডার ভাইরা আছেন, বোনেরা আছেন, যদি আপনারা হেয়ার রিমুভ করতে চান লেজারের মাধ্যমে অত্যাধুনিক মেশিন দিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আসতে হবে আমাদের সাইদুল ভাইয়ের কাছে। কেমন একটু সামনাসামনি দেখেন কিভাবে রিমুভ করে। এই দেখেন ভাই, এই কাজটির জন্য কত টাকা দিতে হচ্ছে?
কোনো ব্লিডিং হবে না, কোনো ব্লিডিং হবে না।
আচ্ছা, এগুলোতে ব্লিডিং হয় না, কত টাকা দিতে হয় এই কাজটির জন্য ভাই?
3000 টাকা প্রতি সেশন, মাত্র 3000, একদম সর্বনিম্ন বাংলাদেশের রেটে।
3000।
56 লাখ টাকার মেশিনে মাত্র 3000 টাকা সার্ভিস চার্জ।
56 লক্ষ টাকার মেশিন দিয়ে সাইদুল ভাই কাজ করছে।
ভাই 56 বললেন না 56,000 বললেন, কোনটা ভাই?
ভাই 56 লাখ ভাই,
হায় হায়,
56 লক্ষ টাকার মেশিন দিয়ে সাইদুল ভাই 3000 টাকা হেয়ার রিমুভ করছে। অন্য অন্য জায়গায় যদি যান, যদি কম্পেয়ার করি অনেক টাকা কম,
8000 টাকা নিবে। 56 লাখ টাকার মেশিনে 8000,
8000 টাকা নিবে। একটু রিমুভ করা, জন্মদাগ, মাতৃজনিত দাগ, অ্যাক্সিডেন্টে কালো দাগ বা আঁচিল রিমুভ, স্কিন কেয়ারের সকল কাজগুলো মূলত করে থাকে আমাদের সাইদুল ভাই। আর ট্যাটুর জন্য কেউ নক দিবেন না, যদি নক দেন তার ডাইরেক্ট ব্লক করে দেওয়া, সরাসরি ব্লক।
সরাসরি ব্লক।
ওকে, তো যারা বিশেষ করে হেয়ার রিমুভ করতে চাচ্ছেন এটার জন্য শুধু এক্সট্রা 3000 টাকা দিতে হয় প্রতি মাসে, এক মাসে বা দেড় মাস পর পর আসতে হবে।
এক মাস পর পর করলে ভালো হয়।
আচ্ছা, এক মাস পর পর আসতে হবে। তো মূলত সাইদুল ভাই অত্যাধুনিক মেশিন দিয়ে এই কাজগুলো করে থাকে।
কাজ করাবেন, ভালো জায়গায় কাজ করাবেন, উল্টাপাল্টা জায়গায় যাবেন না, সস্তায় বস্তা ভরবেন না।
আচ্ছা
সস্তায় কাপড় পরা যায়, সস্তায় জামা পাওয়া যায়, সস্তায় রাস্তায় ফুটপাতে বার্গার খাওয়া যায়, কিন্তু চামড়া না। আপনার কেউ যদি বলে যে আমরা এখানে টাকা ব্যাক দিই কাজ না হলে, কাজ না হলে মানে কি জানেন? কাজ না হলে ফুইরা গেলে আপনি তখন টাকা দিয়ে আঙ্গুল চুষেন বসে বসে।
আচ্ছা,
কাজ না হওয়া মানে হলো আমরা ফুইরা যাওয়া, তখন আপনারা ওই টাকাটা নিয়ে আঙ্গুল চুষেন রাস্তা রাস্তায়,
আসলে এটা তো কাপড় চোপড় না, স্কিন খুবই সেন্সিটিভ, এই জন্য আমরা ভালো লোকের কাছে আসি।
বুঝলেন না? সস্তা। আর ওই যে কিছু কিছু ছাগল, গরু ছাগল আমি দেখি আমার নিয়ে কথাবার্তা বলে, এগুলারে আসলে গরু ছাগল বললেও ঠিক না, ওগুলো আরো নিকৃষ্ট। গরু ছাগল তো ভালো, এটা আমাদের কাজে লাগে, দুধ দেয়, মাংস পাই, ভালো, ওরা আরো ভালো, এটা ওগুলোরও যোগ্য না।
কি ধরনের কথাগুলো বলে থাকে আপনি?
বলে যে এই জায়গায় ওর শরীরে ওইটা রিমুভ করে মানুষ করবো কি, এগুলো লেগে ছাগলের মতো কথাবার্তা। আমার শরীরে ট্যাটু আমি রিমুভ করি বা আমি চাঁদের দেশে আমার ব্যক্তিগত ব্যাপার, আমি এখানে কি করি সেটা হলো কথা। আমি এখানে কোনো ধরনের ট্যাটু ফ্যাটু করি না।